আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আরবি ভাষা শিখি সহজে। আজকের ভিডিওতে থাকছে এক থেকে পঞ্চাশ হাজার আরবি সংখ্যা গণনা। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। সফর শূন্য, সফর শূন্য। অহেদ এক, অহেদ এক। ইতনান দুই, ইতনান দুই। তালাতা তিন, তালাতা তিন। আরবা চার, আরবা চার। খামসা পাঁচ, খামসা পাঁচ। সিত্তা ছয়, সিত্তা ছয়। সাবা সাত, সাবা সাত। তামানিয়া আট, তামানিয়া আট। তিসা নয়, তিসআ নয়। আশারা দশ, আশারা দশ। এহদাশার এগারো, ইহদাশার এগারো। ইতনাশার বারো, ইতনাশার বারো। তালাতাশার তেরো, তালাতাশার তেরো। আরবাতাশার চোদ্দ, আরবাতাশার চোদ্দ। খামসাতা আশার পনেরো, খামসাতা আশার পনেরো। সিত্তাতা আশার ষোলো, সিত্তাতা আশার ষোলো। সাবাতা আশার সতেরো, সাবাতা আশার সতেরো। তামানিয়াতা আশার আঠারো, তামানিয়াতা আশার আঠারো। তিসআতা আশার উনিশ, তিসআতা আশার উনিশ। ইশরুন বিশ, ইশরুন বিশ। ওয়াহেদু ইশরুন একুশ, ওয়াহেদু ইশরুন একুশ। ইতনান ইশরুন বাইশ, ইতনান ইশরুন বাইশ। তালাতা ইশরুন তেইশ, তালাতা ইশরুন তেইশ। আরবা ইশরুন চব্বিশ, আরবা ইশরুন চব্বিশ। খামসা ইশরুন পঁচিশ, খামসা ইশরুন পঁচিশ। সিত্তা ইশরুন ছাব্বিশ, সিত্তা ইশরুন ছাব্বিশ। সাবা ইশরুন সাতাইশ, সাবা ইশরুন সাতাইশ। তামানিয়া ইশরুন আটাইশ, তামানিয়া ইশরুন আটাইশ। তিসআ ইশরুন উনত্রিশ, তিসআ ইশরুন উনত্রিশ। তালাতিন তিরিশ, তালাতিন ত্রিশ।
ওয়াহেদ তালাতিন একত্রিশ, ওয়াহেদ তালাতিন একত্রিশ। ইতনান তালাতিন বত্রিশ, ইতনান তালাতিন বত্রিশ। তালাতা তালাতিন তেত্রিশ, তালাতা তালাতিন তেত্রিশ। আরবা তালাতিন চৌত্রিশ, আরবা তালাতিন চৌত্রিশ। খামসা তালাতিন পঁয়ত্রিশ, খামসা তালাতিন পঁয়ত্রিশ। সিত্তা তালাতিন ছত্রিশ, সিত্তা তালাতিন ছত্রিশ। সাবা তালাতিন সাতত্রিশ, সাবা তালাতিন সাতত্রিশ। তামানিয়া তালাতিন আটত্রিশ, তামানিয়া তালাতিন আটত্রিশ। তিসআ তালাতিন উনচল্লিশ, তিসআ তালাতিন উনচল্লিশ। আরবাইন চল্লিশ, আরবাইন চল্লিশ। ওয়াহেদ আরবাইন একচল্লিশ, ওয়াহেদ আরবাইন একচল্লিশ। ইতনান আরবাইন বিয়াল্লিশ, ইতনান আরবাইন বিয়াল্লিশ। তালাতা আরবাইন তেতাল্লিশ, তালাতা আরবাইন তেতাল্লিশ। আরবা আরবাইন চৌচল্লিশ, আরবা আরবাইন চৌচল্লিশ। খামসা আরবাইন পঁয়তাল্লিশ, খামসা আরবাইন পঁয়তাল্লিশ। সিত্তা আরবাইন ছিচল্লিশ, সিত্তা আরবাইন ছিচল্লিশ। সাবা আরবাইন সাতচল্লিশ, সাবা আরবাইন সাতচল্লিশ। তামানিয়া আরবাইন আটচল্লিশ, তামানিয়া আরবাইন আটচল্লিশ। তিসআ আরবাইন উনপঞ্চাশ, তিসআ আরবাইন উনপঞ্চাশ। খামসিন পঞ্চাশ, খামসিন পঞ্চাশ। ওয়াহেদ খামসিন একান্ন, ওয়াহেদ খামসিন একান্ন। ইতনান খামসিন বাহান্ন, ইতনান খামসিন বাহান্ন। তালাতা খামসিন তিপ্পান্ন, তালাতা খামসিন তিপ্পান্ন। আরবা খামসিন চুয়ান্ন, আরবা খামসিন চুয়ান্ন। খামসা খামসিন পঞ্চান্ন, খামসা খামসিন পঞ্চান্ন। সিত্তা খামসিন ছাপ্পান্ন, সিত্তা খামসিন ছাপ্পান্ন। সাবা খামসিন সাতান্ন, সাবা খামসিন সাতান্ন। তামানিয়া খামসিন আটান্ন, তামানিয়া খামসিন আটান্ন। তিসআ খামসিন উনষাট, তিসআ খামসিন উনষাট। সিত্তিন ষাট, সিত্তিন ষাট।
ওয়াহেদ সিত্তিন একষট্টি, ওয়াহেদ সিত্তিন একষট্টি। ইতনান সিত্তিন বাষট্টি, ইতনান সিত্তিন বাষট্টি। তালাতা সিত্তিন তেষট্টি, তালাতা সিত্তিন তেষট্টি। আরবা সিত্তিন চৌষট্টি, আরবা সিত্তিন চৌষট্টি। খামসা সিত্তিন পঁয়ষট্টি, খামসা সিত্তিন পঁয়ষট্টি। সিত্তা সিত্তিন ছেষট্টি, সিত্তা সিত্তিন ছেষট্টি। সাবা সিত্তিন সাতষট্টি, সাবা সিত্তিন সাতষট্টি। তামানিয়া সিত্তিন আটষট্টি, তামানিয়া সিত্তিন আটষট্টি। তিসআ সিত্তিন উনসত্তর, তিসআ সিত্তিন উনসত্তর। সাবাইন সত্তর, সাবাইন সত্তর। ওয়াহেদ সাবাইন একাত্তর, ওয়াহেদ সাবাইন একাত্তর। ইতনান সাবাইন বাহাত্তর, ইতনান সাবাইন বাহাত্তর। তালাতা সাবাইন তিয়াত্তর, তালাতা সাবাইন তিয়াত্তর। আরবা সাবাইন চুয়াত্তর, আরবা সাবাইন চুয়াত্তর। খামসা সাবাইন পঁচাত্তর, খামসা সাবাইন পঁচাত্তর। সিত্তা সাবাইন ছিয়াত্তর, সিত্তা সাবাইন ছিয়াত্তর। সাবা সাবাইন সাতাত্তর, সাবা সাবাইন সাতাত্তর। তামানিয়া সাবাইন আটাত্তর, তামানিয়া সাবাইন আটাত্তর। তিসআ সাবাইন উনআশি, তিসআ সাবাইন উনআশি। তামানিন আশি, তামানিন আশি। ওয়াহেদ তামানিন একাশি, ওয়াহেদ তামানিন একাশি। ইতনান তামানিন বিরাশি, ইতনান তামানিন বিরাশি। তালাতা তামানিন তিরাশি, তালাতা তামানিন তিরাশি। আরবা তামানিন চৌরাশি, আরবা তামানিন চৌরাশি। খামসা তামানিন পঁচাশি, খামসা তামানিন পঁচাশি। সিত্তা তামানিন ছিয়াশি, সিত্তা তামানিন ছিয়াশি। সাবা তামানিন সাতাশি, সাবা তামানিন সাতাশি। তামানিয়া তামানিন অষ্টআশি, তামানিয়া তামানিন অষ্টআশি। তিসআ তামানিন উনানব্বই, তিসআ তামানিন উনানব্বই। তিসাইন নব্বই, তিসাইন নব্বই। ওয়াহেদ তিসাইন একানব্বই, ওয়াহেদ তিসাইন একানব্বই।
ইতনান তিসাইন বিরানব্বই, ইতনান তিসাইন বিরানব্বই। তালাতা তিসাইন তিরানব্বই, তালাতা তিসাইন তিরানব্বই। আরবা তিসাইন চৌরানব্বই, আরবা তিসাইন চৌরানব্বই। খামসা তিসাইন পঁচানব্বই, খামসা তিসাইন পঁচানব্বই। সিত্তা তিসাইন ছিয়ানব্বই, সিত্তা তিসাইন ছিয়ানব্বই। সাবা তিসাইন সাতানব্বই, সাবা তিসাইন সাতানব্বই। তামানিয়া তিসাইন আটানব্বই, তামানিয়া তিসাইন আটানব্বই। তিসা তিসাইন নিরানব্বই, তিসা তিসাইন নিরানব্বই। মিয়া একশো, মিয়া একশো। মিতিন দুইশো, মিতিন দুইশো। তালাতামিয়া তিনশত, তালাতামিয়া তিনশত। আরবামিয়া চারশত, আরবামিয়া চারশত। খামসামিয়া পাঁচশত, খামসামিয়া পাঁচশত। সিত্তামিয়া ছয়শত, সিত্তামিয়া ছয়শত। সাবামিয়া সাতশত, সাবামিয়া সাতশত। তামানিয়া মিয়া আটশত, তামানিয়া মিয়া আটশত। তিসা মিয়া নয়শত, তিসা মিয়া নয়শত। আলফ এক হাজার, আলফ হাজার, আলফ অর্থ হাজার। আলফিন দুই হাজার, আলফিন অর্থ দুই হাজার। তালাতা আলফ তিন হাজার, তালাতা আলফ তিন হাজার। আরবা আলফ চার হাজার, আরবা আলফ চার হাজার। খামসা আলফ পাঁচ হাজার, খামসা আলফ পাঁচ হাজার। সিত্তা আলফ ছয় হাজার, সিত্তা আলফ ছয় হাজার। সাবা আলফ সাত হাজার, সাবা আলফ সাত হাজার। তামানিয়া আলফ আট হাজার, তামানিয়া আলফ আট হাজার। তিস আ আলফ নয় হাজার, তিস আ আলফ নয় হাজার। আশারা আলফ দশ হাজার, আশারা আলফ দশ হাজার। খামসিন আলফ পঞ্চাশ হাজার, খামসিন আলফ পঞ্চাশ হাজার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওটি দেখে বারবার প্র্যাকটিস করুন, তাহলে অবশ্যই সবগুলো সংখ্যা শিখতে পারবেন তাড়াতাড়ি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।